ডিবি আরেক যে অফিসে মানে অন্য রুমে নিছে, ওইখান থেকে বলা হচ্ছিল যে ওকে গুম করে দে, নিয়ে ফেলে দে, এত কিছু করার তো দরকার নেই। তো আমাকে কানে কানে আরেকজন পুলিশ বলতেছে 10-20 হাজার টাকা দে, তাহলে মাইকটা একটু কম হবে। পরে আমি বললাম আমি গরিব মানুষ, আমি 10,000 টাকা কই পাবো? এটা বলার পর গরিব ফকিরনি বলে আমাকে আরও মারে। তৎক্ষণ মানে তখনও জাকারিয়া যে তার টিমমেট, সে এইখানে ছিল না, সে অন্য রুমে ছিল। পরবর্তীতে ওই রুমে আমাকে আবারও নিয়ে যায়, নিয়ে গিয়ে আমার মুখোশটা খোলে, আর হ্যান্ডকাপ তখনও পরা ছিল। এর পরবর্তীতে আমার কাছ থেকে জবানবন্দি নেয়, ভিডিও করে, ভিডিওতে বলতে বলে যে তোর সাথে কিছু হয় নাই, বল যে মুসলেখা দিয়ে চলে গেছিস। আমি ওইগুলোই বলছি। আর আমার নামে যে মামলাগুলো দিতে নেয় তার মধ্যে জামাত শিবির, আমি দেশদ্রোহী, তারপর হচ্ছে আমি সরকারের বিরুদ্ধে কথা বলি, এই ধরনের কথাগুলো বলে অনেকগুলো অভিযোগ দিচ্ছে। আমার হাতে এক সময় একটা বন্দুক দিয়ে তারপর বলতেছে যে এই যে বন্দুক সহ ধরা খাইছে। অনেকভাবে নাটক সাজায় তারা করছে।
কতদিন ছিলেন সেখানে?
কতদিন না, আমি সেখানে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা এরকম।
আপনার মতো অনেকে ছিল নাকি এখানে, নাকি শুধু আপনিই ছিলেন একা?
তখন শুধু আমিই ছিলাম, আমার সাথে আর কেউ ছিল না, শুধু আমি একাই ছিলাম, আমার সাথে এরকম কাজগুলো করছে। তারপর যখন তার টিমমেট জাকারিয়ার সামনে আনলো, তখন জাকারিয়া ফোনে বলতেছে যে ব্রো সব কিছু কিন্তু এক্সট্রিম হয়ে যাচ্ছে, আপনি যা চাচ্ছেন তার চেয়েতেও বেশি হচ্ছে। মানে তারা হয়তো বা চাইছিল যে 2-4টা বাড়ি মেরে ছেড়ে দিবে, সেইখানে আমাকে এত পরিমাণ মারছে যেটা তারা নিজেরাও কল্পনাও করতে পারে নাই। তখনও তৌহিদ আফ্রিদি বলে নাই যে ঠিক আছে ওকে মাফ করে দাও, তখনও বলে না, আমি তো মাপ চাইতেছি। পরে জাকারিয়া তাকে যখন আবারও ফোন দিতে দেখলো, মানে ফোন দিল, তখন দেখলো যে তৌহিদ আফ্রিদির ফোনটা ধরা হচ্ছে না, তখনও আমাকে মারতেছে। তৌহিদ আফ্রিদি যদি একবার বলতো যে স্যার ছেড়ে দেন, তাহলে কিন্তু আমাকে ছেড়ে দেয়। তৌহিদ আফ্রিদি তখনও বলে নাই। তো প্রায় 1-1.5 ঘন্টা নির্মমভাবে আমাকে নির্যাতন করে। নির্যাতনের পরে আমার কাছ থেকে মুচলেখা নিবে। এখন আমার চোখ দিয়ে পানি পড়তেছে আর হাতের মধ্যে তো বাড়ি দিছে, আমি তো হাত লড়াইতে পারতেছি না। পিস্তল দিয়ে কিন্তু আমার চোখের এখানে একটা বাড়ি মারে, তারপর আমার চোখটা এইভাবে বন্ধ হয়েছিল অনেক দিন, তারপর নাক দিয়ে ব্লিডিং হয় আমার।
আচ্ছা সাইম, আপনি এতদিন পরে এসে এই কথাগুলো কেন বলছেন?
এতদিন পরে কেন ভাই, আপনারা সবাই জানেন যে 17 বছর পুরো বাংলাদেশের মানুষ চুপ ছিল, সেখানে অনেক প্রভাবশালী লোক ছিল যারা সবাই চুপ ছিল, আর সেখানে আমি একটা মামুলি পুঁটি মাছ, আমি তার বিরুদ্ধে কথা বললে আমাকে নিয়ে যদি আবার পিটাইতো, কেউই জানতেন, আপনারা কেউই কিন্তু জানতেন না, আমি হয়তো বা গুম হয়ে যেতাম। এই ভয়েও আমি কোনো কিছু বলি নাই, অনেকদিন চুপ করেছিলাম।
না, গত বছর 5ই আগস্টের পরে তো অনেকে ধরেন অনেকে নির্যাতনের শিকার যারা হয়েছে বা ডিবি অফিসে গিয়ে অনেকে মুখ খুলেছেন। তো এতদিন পরে এসে যখন তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে, আপনি তখন এসে কিন্তু এই কথাগুলো বলছেন, এই কথাগুলোর সত্যতা কি?
আচ্ছা, এটা সত্যতা হচ্ছে তার টিমমেটরা তো জানে সবাই কি হয়েছে, তারপর ওইটা তো হচ্ছে প্রুফ নাই কোনো, আমি মুখ দিয়ে বলছি। সেটার প্রমাণ হচ্ছে 5ই আগস্টের পরে আমি মনে হয় 9-10 তারিখের দিকে তৌহিদ আফ্রিদিকে নিয়ে ভিডিও বানাই, ওইখানে আমি সব কিছুই বলে দিই। ওই ভিডিওটা ভাইরাল হয় নাই। ওই ভিডিওটার মধ্যে তৌহিদ আফ্রিদি নাম বাদে বাকি যা করা হয়েছে আমি সব বলছি। ভিডিও এখন আমার পেজে আছে, কত সালে ছাড়া হয়েছে আপনারা চাইলে দেখাইতে পারি। সো ওই ভিডিওর মধ্যে আমার সব কিছুই বলা আছে। পরবর্তীতে যখন আফ্রিদি গ্রেপ্তার হইল, তারপরে সবাই আবার আমাকে বলছে যে ভাই আপনি একটু বলেন, এই বিষয়টা বলেন। আর তারপর আমার যারা শুভাকাঙ্ক্ষী, যারা এই বিষয়টা জানতো, সবাই বলছে ভাই এখন মুখ খোলার সময়, তুমি এখন মুখ খুলো, অন্ততপক্ষে না খুললে তুমি কাপুরুষ। সো আমি চিন্তা করলাম যেহেতু তারই টিমমেটের একজন রাহি, তার টিমমেটের একজন সদস্য যাকে তৌহিদ আফ্রিদি বড় করছে, মোটামুটি অনলাইনে পরিচিতি করেছে, সে মুখ খুলছে, আমি কেন খুলবো না? তখন আমি কিন্তু আবারও বিষয়টা বলি এবং তৌহিদ আফ্রিদির নামটা উল্লেখ করে সে 5ই আগস্টের পরে যে ভিডিওটা বানাই ওইটা আমি আবারও বানাই, জাস্ট তার নামটা এবার বলে দিছি, আর এই ভিডিওটা ট্রেন্ডে চলে আসে।
মানে আপনি।